প্রচারে বেরিয়েছিলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সিপিএম প্রার্থী Dipshita Dhar. প্রচারে বেরিয়ে পেয়ারাপুরে তারা মুখোমুখি হলেন এবং দীপ্সিতাকে দেখা মাত্র জয় বাংলায় সিপিএম হটাও স্লোগান দিতে থাকেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এমনকি রবীন্দ্রসঙ্গীতও শোনা যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গলায়। পাল্টা দীপ্সিতা ধরের কটাক্ষ, উনি তো মিস্টার ইন্ডিয়া, তাই কল্যাণবাবুকে দেখতে পাইনি।
আমি তো ওনাকে খুঁজছিলাম, আমি দেখতে পেলাম না। মনে হয় ওনার মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা উনি এখনো পরে আছেন, আমি এখনো ওনাকে দেখতে পাইনি। উনি তো রাস্তায় নেমেছেন, কদিন পর আরো রাস্তায় ওনাকে নামতে হবে। চার তারিখ পর উনি তো আর এমপি থাকবেন না, তখন রাস্তায় নামতে হবে।
ও দেখবে কি করে? ও তো মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবতে আরম্ভ করেছে, তা কি করা যাবে? দেখবে কি করে? সবাই তো দেখতে পাচ্ছে, ও তো মিস ইউনিভার্স। ন বছর ধরে জেএনইউতে পড়াশোনা করছে, থিসিস সাবমিট করতে পারছে না, কত বড় পণ্ডিত বলো।
দশ থেকে কুড়ি তারিখের মধ্যে কেশপুরে খুনের ঘটনা ঘটতে পারে। নিজেদের লোককে খুন করে মৃত্যু নিয়ে রাজনীতি করা ষড়যন্ত্র করছে বিজেপি। বিস্ফোরক এই অভিযোগ করেছেন ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিনেতা দেব। তিনি বলছেন দশ থেকে কুড়ি তারিখের মধ্যে কেশপুরে খুনের ঘটনা ঘটতে পারে, নিজেদের লোককে খুন করে মৃত্যু নিয়ে রাজনীতি করার ষড়যন্ত্র করছে বিজেপি। বিজেপি প্রার্থী হেরে যাবেন বুঝতে পেরে তিনি এবং তার দল খুনের ষড়যন্ত্র করছেন। সরাসরি বিজেপি প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। পাল্টা বিজেপি প্রার্থী বলছেন যে তৃণমূলই বিজেপি কর্মীকে খুনের পরিকল্পনা করছে।
আমাদের কাছে যা খবর এসছে এখন, বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপি দল যেভাবে ঘাটাল লোকসভা কেন্দ্র জেতার জন্য লেগে পড়ে রেখেছে, আমাদের কাছে খবর আছে কি কেশপুরে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে তার সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে। ওরা এখন বুঝতে পেরেই গেছে কি আর জেতার কোনো রাস্তা নেই যদি এরকম কথাবার্তা না বলে বা এই যে মৃত্যু রাজনীতি এখন ওরা শুরু করতে চলেছে। দশ থেকে কুড়ি তারিখের মধ্যে বড় ষড়যন্ত্র করার প্ল্যান চলছে ওদের, বিজেপি প্রার্থী এবং তার দলের। তো আমি আগে থেকে বলে রাখছি কি এরকম একটা ঘটনা কেশপুরে হতে চলেছে, যেহেতু আমরা এখন কেশপুরে আছি। আমি কেশপুরে দশ বছর ধরে শান্তি রেখেছি, কেশপুরের মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি এবং জেতার জন্য বিজেপি দল এবং তার প্রার্থী যেভাবে উঠে পড়ে লেগেছে, যেভাবে সন্ত্রাস করার চেষ্টা করবে, তো সেটার জন্য আমি আগাম জানিয়ে রাখলাম চ্যানেলের মাধ্যমে, প্রেসের মাধ্যমে, প্রশাসনের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে।
ফলে বুঝতে পারছেন মারাত্মক অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব। তিনি বলছেন খুনের ঘটনা ঘটতে পারে এবং এই খুনের ঘটনা নিজেদের লোককে খুন করিয়ে, খুন নিয়ে, মৃত্যু নিয়ে রাজনীতি করার গভীর ষড়যন্ত্র করছেন বিজেপি প্রার্থী এবং এটা দশ থেকে কুড়ি তারিখের মধ্যে কেশপুরে ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন তৃণমূল প্রার্থী দেব। এবার তৃণমূল প্রার্থী দেবের কি উত্তর বিজেপি প্রার্থী হিরণ দিলেন দেখুন।
শান্তনু ঘুরুই আমার ভাইকে প্রথমে ওরা খুন করলো, খুঁড়ে শুকনো মেঝের মাটির ওপরে রেখে দিয়ে হাতে গামছা বেঁধে রেখে দিয়ে চলে গেল। গিয়ে বলল যে সে নাকি ওই শুকনো জমির ওপরে জলে ডুবে মারা গেছে। তো দেখলো যে বিজেপি এটা নিয়ে রাজনীতি করলো না, সে উনি এখন কেশপুরে খুনের পরিকল্পনা করছেন। উনি নিজেই বলে ফেলেছেন হয়তো ভুল করে বা কোনো কারণে হয়তো মাথা ঠিক ছিল না, ওই খুনের পরিকল্পনা যেভাবে পিংলায় করেছিলেন শান্তনু ঘড়ুইকে খুন করে, সেম পরিকল্পনা করছেন দশ থেকে কুড়ি তারিখের মধ্যে উনি কেশপুরেতে খুন করবেন আমাদের বিজেপি কর্মীকে। আমরা এটার জন্য আইনত যা ব্যবস্থা নেওয়ার নেব। নির্বাচন কমিশন, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের পুলিশ মন্ত্রী, সবার কাছে আমরা আর্জি জানাচ্ছি যে আমরা বিজেপি কর্মীরা নিরাপদ নয়, কারণ এখানকার অত্যন্ত প্রভাবশালী অভিনেতা এবং সাংসদ, যার পুরো ব্যাকগ্রাউন্ডটা একটা ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড, যিনি গরু চোরের টাকা নেন, যিনি চাকরি বিক্রির টাকা নেন, তো এরকম একটা ক্রিমিনাল অভিনেতা প্রার্থী সাংসদের জন্য আমরা সবাই ভীত সন্ত্রস্ত। যিনি পিংলা অলরেডি একটা মার্ডার করে হাতে রক্ত মেখেছেন, আর একটা কেশপুরে খুন করতে চাইছেন। আমরা নিরাপত্তা নিরাপত্তা হীনতায় ভুগছি, আমরা সবাই ভয়ে আছি। আমরা এর জন্য পুলিশ, প্রশাসন, নির্বাচন কমিশন সবাইকে আমরা আর্জি জানাবো। প্রায় এক মাসের ওপর হয়ে গেল যিনি খুন করে শুরু করেছেন এই রাজনীতি, আবার উনি খুন করতে চাইছেন ঠিক নির্বাচনের এক সপ্তাহ আগে। আমরা চাই এর যেন যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হোক।